আজকে খুবই শক্তিশালী একটা বিষয় নিয়ে কথা বলবো। সৌদিতে নারীদের বিরুদ্ধে যে ভয়াবহ নিপীড়ন চলছে সেটা আপনাদের চোখের সামনে তুলে ধরব। সৌদির মহিলা পুনর্বাসন কেন্দ্রগুলোর নাম Dar al-Reaya বা কেয়ার হোম, কিন্তু বাস্তবে বাধ্যতামূলক গার্ডিয়ানের আদেশেই এগুলো স্বীকৃত গোপন কারাগার, যেখানে নারীদের একাধিক বছর ধরে আটকে থাকার কথা শুনলে নিজেদের সঙ্গে আপনারা নিজেরাই বিশ্বাসই করতে পারবেন না। সাপ্তাহিক লাঠির আঘাত, শারীরিক নির্যাতন এসবই নিয়মিত ঘটছে। অন্য কোনো মেয়ের সঙ্গে দেখা করলে লাঠি চার্জ, অভিযোগ নির্দয়ভাবে নজরদারি ও জরিমানা। অনেকে এসব অমানবিক নির্যাতন সহ্য করতে না পেরে নিজেকে শেষ করার পথও বেছে নিয়েছেন। এমন এক মেয়ে, তিনি বলেছিলেন, আমি জানতাম এই জার্নিটা আমি বাঁচতে পারবো না। এখানে আটকা পড়েছে এমনকি সাত বছর বয়সী কিশোরীও। এটাকে কেয়ার হোম বলে চালানো হলেও এটা একটা কারাগারের সমান। বেওয়ারিশ বা উচ্চ বয়স্ক নারীদের রিলিজটি শুধুমাত্র পুরুষ গার্ডিয়ান বা বরের অনুমতিতে। বর কিংবা বাবা ছাড়া সেখান থেকে বের হওয়া যায় না। সরকার বলছে এগুলো কারাগার নয়, প্রয়োজনীয় রিহ্যাব কেন্দ্র। তবে মানবাধিকার কর্মীরা বলছেন ঘনিষ্ঠ তদন্তের প্রমাণ ছাড়া কিছুই নয়। এই তো প্রগতির কথা বলা হচ্ছে, নারীরা গাড়ি চালাচ্ছে, কিন্তু একই সময়ে এদের গুরুত্বপূর্ণ অংশগুলো আবার কার্নিভালের মতো নির্যাতনের খেলা। এটা কি হয়? আমরা সবাই ইউটিউবে নকল প্রোডাক্ট বা মিষ্টি ওয়েব সিরিজ দেখি, কিন্তু এমন মানবতার ধ্বংস যারা সহ্য করছে তার খবর আবার ছারপোকায় ভাসছে না তো? আমাদের দৃষ্টি দেওয়া উচিত, সচেতন হওয়া উচিত, অন্যায়ের প্রতিবাদ করা উচিত। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে বলুন আমরা কি করতে পারি এদের মুক্তির জন্য। সদস্যতার মাধ্যমে আসলেই মুখ খুলুন। আপনার কণ্ঠ মানে পৃথিবীর কণ্ঠ, এটা সব সময় মাথায় রাখবেন।